যে জিনিসগুলো পাওয়ার জন্য বহু মানুষ পুরীর জগন্নাথ ধামে যান, এবার থেকে আর সেই জিনিসগুলো পাবেন না এখানে। হ্যাঁ, কোনো মতেই আর পাওয়া যাবে না এই জিনিসগুলো। পুরীর জগন্নাথ ধাম নিয়ে বড়সড় সিদ্ধান্তের পথে হাঁটল উড়িষ্যার সরকার। কিন্তু এত বছর পর হঠাৎ করে কেন জগন্নাথ ধাম নিয়ে এমন সিদ্ধান্ত নিল উড়িষ্যার সরকার? তাহলে কি দীঘার জগন্নাথ মন্দির হয়েছে বলে এত বড় সিদ্ধান্তের পথে হাঁটল উড়িষ্যার সরকার, নাকি নেপথ্য রয়েছে অন্য কোনো কারণ? কোন জিনিসগুলো আর মিলবে না পুরীর জগন্নাথ ধামে? দেখুন, পুরীর জগন্নাথ মন্দিরের পবিত্রতা বজায় রাখতে এবার বড় পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে ওড়িশার বিজেপি সরকার। পুরী মন্দির লাগোয়া এলাকায় নিষিদ্ধ হতে চলেছে মদ ও আমিষ জাতীয় খাবার। তবে এই নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি জারি করেনি তারা। সম্প্রতি ওড়িশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন বলেন, 12 শতাব্দীর প্রাচীন জগন্নাথ মন্দিরে 2 কিলোমিটারের মধ্যে মদ ও 3 কিলোমিটারের মধ্যে আমিষ জাতীয় খাদ্য নিষিদ্ধ করা হবে সরকারের তরফে। তার সংযোজন, দেশের 4 ধামের মধ্যে এক ধাম পুরী, তাই এই শহরকে পবিত্রতার শহরে পরিণত করতে চাই। মন্দিরের 2 কিলোমিটারের মধ্যে কোনো রকম মদের দোকান বা পানশালা রাখা যাবে না। এমনকি মন্দিরের মুখোমুখি গ্র্যান্ড রোডে থাকা সমস্ত আমিষের দোকানগুলোকে তুলে দিতে হবে। পুরীর মন্দিরের পবিত্রতা বজায় রাখতে এই পদক্ষেপ নেওয়ার পথে হাঁটছে উড়িষ্যার সরকার, এমনটাই জানিয়েছে আইনমন্ত্রী। পাশাপাশি ভাবনা সভা প্রস্তাবিত হয়েছে বলে জানান তিনি। তবে আইনমন্ত্রীর কথা মোতাবেক যদি কোনো নিষেধাজ্ঞা জারি হয় ওড়িশা সরকার, তখন রাতারাতি পুরো মুখোমুখি থাকা গ্র্যান্ড রোডে প্রায় 70টি আমিষ খাবারের দোকানকে উঠে যেতে হতে পারে। অবশ্য দোকান তোলার ক্ষেত্রে রাতারাতি কোনো সিদ্ধান্ত নেবে না বলে জানিয়েছে ওড়িশা সরকারের এক প্রশাসনিক কর্তা। তিনি এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে জানান, যদি সরকার পুরীর মন্দির লাগোয়া এলাকায় মদ ও আমিষ খাবারের দোকান তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়, তার প্রভাব কখনোই রাতারাতি হবে না। সকলের কথা মাথায় রেখে কোনো মতে এক রাতের মধ্যে গোটা এলাকা ফাঁকা করার কাজে নামবে না প্রশাসন, বরং ধাপে ধাপে ধীরে সুস্থে দোকানিদের পুনর্বাসনে সাহায্য করবে রাজ্য সরকার। প্রসঙ্গত উল্লেখ্য, পুরীর জগন্নাথ মন্দির শুধুমাত্র দেশের 4 ধামের মধ্যে একটি বলে বিশিষ্ট নয়। পুরীর মন্দির নিয়ে এখনো অনেক রহস্য রয়েছে যা বর্তমানে বিজ্ঞান প্রযুক্তিও ব্যাখ্যা করতে পারেনি। যেমন জগন্নাথ মন্দিরের ধ্বজা হাওয়ার বিপরীত দিকে ওড়ে, এই ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়নি। প্রতিদিন জগন্নাথ মন্দিরের পতাকা পাল্টানো হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কোনো কারণে এই পতাকা পাল্টানো না হলে মন্দির 18 বছরের জন্য বন্ধ থাকে। এই সময়কালে মন্দিরের কপাট খোলা থাকলে প্রলয় আসতে পারে। প্রতিদিন এক পুরোহিত 45 তলা উপরে উঠে মন্দিরের পতাকা পাল্টায়। সেই জগন্নাথ মন্দিরের পতাকা প্রতিস্থাপন বা পতিত পাবন বানা নামে পরিচিত। এছাড়া মন্দিরের শীর্ষে স্থাপন করা হয়েছে এক বিশাল ধাতব চক্র, যাকে বলা হয় নীল চক্র বা সুদর্শন চক্র। এই চক্রটি যেখান থেকে দেখা হোক না কেন দর্শকের কাছে যেন মনে হয় এটি তার দিকেই ঘুরে আছে। এটি একটি অপটিক্যাল ইলিউশন নিদর্শন হলেও এই নির্ভুলতা আজও বিস্ময়ের। সূর্যের আলোয় যেখানে প্রতিস্থাপত্যের ছায়া পড়ে, সেখানে জগন্নাথ মন্দিরের প্রধান গম্বুজে দিনের কোনো সময় কোনো ছায়া পড়ে না। এই অলৌকিকতা স্থাপত্যিকতাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। প্রতি বছর আষাঢ় মাসে অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথ টানার সময় অনেক সময় এমন হয় যে রথ নিজে থেকেই চলতে শুরু করে, আবার মাঝপথে হঠাৎ থেমেও যায়। যতক্ষণ না বিশেষ মুহূর্ত বা মন্ত্র উচ্চারিত হয়, তো এটি অনেককেই অলৌকিক শক্তির প্রমাণ বলে মনে করেন।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন এই ব্যাপারে আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.